আমি পবিত্র কোরআন এটা পড়েছি যে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন তখন আমাকে একজন বলেছিল যেহেতু আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করেন তাহলে আমি যদি কোনো পাপ করি অথবা ভালো কাজ করি আল্লাহ সেটাও নিয়ন্ত্রণ করছেন আর আমি একজন মুসলিম নাকি অমুসলিম অন্য কোনো ধর্মের আল্লাহ সেটাকেও নিয়ন্ত্রণ করছেন আমি যুক্তিটাতে ঠিক পুরোপুরি সন্তুষ্ট না তবে এ সম্পর্কে আপনার মন্তব্যটা চাই ভাই প্রশ্ন করলেন যে আপনার এক বন্ধু প্রশ্ন করেছেন যে কোরআন বলছে ওয়াল্লাহ এর অর্থ আল্লাহ সবকিছুর উপর প্রভুত্ব করেন সবকিছুর উপরে প্রভুত্ব করেন এখন কেউ যদি ভুল করে বলে তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন সে যদি মুসলিম হয় এখানে আল্লাহ সবকিছুর উপরে প্রভুত্ব করেন প্রশ্নটা কি আপনার নিয়ন্ত্রণ মানে কথাটা ঠিক বুঝতে পারছি না তবে মুসলিম হয়ে থাকলে বলি আল্লাহ প্রভুত্ব করেন হ্যাঁ কথাটা ঠিক কেউ ভুল করে ভাববে তার ক্ষমা করার ক্ষমতা আছে হ্যাঁ সেটাও আছে কোনো অমুসলিম হয়তো ভাববে সবকিছুর উপরে আল্লাহর ক্ষমতা আছে হ্যাঁ আছে আল্লাহর ক্ষমা করার ক্ষমতা আছে কিনা জানতে চাচ্ছেন মানে আমি বলতে যাচ্ছি আল্লাহ তালাই তো আমাদের ভাগ্য লিখেছেন আপনি ভুল উদ্ধৃতি দিয়েছেন ভেবেছিলাম আপনি এটা নিয়ে কথা বলছেন যেটা বলছেন সেটা তাকদির অদৃষ্ট যে আল্লাহ সুবাহ আমাদের অদৃষ্ট লেখেন আর সবকিছু অদৃষ্ট অনুযায়ী ঘটে আপনি যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলেন সেটা ঠিক না আল্লাহ নির্দিষ্ট করে দেন আর বেশিরভাগ ধর্মই হোক সেটা হিন্দুজম ইসলাম আমরা মানি অদৃষ্ট বলে একটা জিনিস আছে সব কিছু অদৃষ্ট মেনেই হয় এখন প্রশ্ন হলো যদি এটা আমার অদৃষ্টে লেখা থাকে যে আমি চুরি করব আর চুরি করলাম কাকে দোষ দেব আল্লাহ আল্লাহ অদৃষ্টি লিখেছেন আমি চুরি করব সেজন্য চুরি করেছি কাকে দোষ দেব আল্লাহকে নিজেকে দোষ দেবো কেন যদি আমার অদৃষ্টি লেখা থাকে যে আমি মানুষ খুন করবো যদি অদৃষ্টে লেখা থাকে আর খুন করে কাকে দোষ দেবো আল্লাহকে দোষ দেবো যদি আমার অদৃষ্টে লেখা থাকে আমি অমুসলিম হব অমুসলিম হলাম কাকে দোষ দেবো আল্লাগে তাহলে আমি দোষ যাব যাবো কেন ভাই আমরা কদর অর্থাৎ অদৃষ্টে বিশ্বাস করব। কিন্তু মানুষ এটাকে বুঝতে ভুল করে যে এই অদৃষ্ট কি আর যেমন ধরেন একটা উদাহরণ দিচ্ছি ধরেন একটা ক্লাস সেখানে একশো জন ছাত্র আছে আর বছরের শেষ দিকে ফাইনাল পরীক্ষার আগে টিচার বললেন তুমি তুমি হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট তুমি পাবে সেকেন্ড ক্লাস আর তুমি ফেল করবে তারপর ফাইনাল পরীক্ষা হলো পরীক্ষা শেষ রেজাল্ট বের হলো প্রথম জন ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো পরের সেকেন্ড ক্লাস আপনি ফেল করলেন উদাহরণ দিচ্ছি কিছু মনে করবেন না এখন আমি আপনাকে প্রশ্ন করি যে ছেলেটা ফেল করেছে যে ছাত্রটা ফেল করেছে সে কি টিচারকে বলবে যেহেতু আপনি বলেছিলেন সেজন্য ফেল করেছি আপনি কি টিচারকে দোষ দেবেন না যেহেতু টিচার এক বছর পড়িয়েছেন তিনি জানেন যে এই ছাত্রটা খুব মনোযোগী ঠিকমতো পড়াশোনা করলে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে সেকেন্ড ক্লাস এটা ফাঁকিবাজ ঠিকমতো লেখাপড়া করে না ফেল করবে টিচার অনুমান করেছিলেন বলেই কি তাকে দোষ দেবেন না একইভাবে আল্লাহ জাহ্নত আলা তিনি এই টিচারদের চাইতে অনেক বড় তার আছে ইলমে গায়েব তিনি ভবিষ্যতের কথাগুলো জানেন তিনিই হলেন সবচেয়ে বড় টিচার তবে আল্লাহ তার রয়েছে ইলমে গায়েব তিনি জানেন যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে আল্লাহ তালা সেটা লিখে রাখেন যেমন ধরেন একটা রাস্তার সামনে দাঁড়ালেন পাঁচটা রাস্তা আপনি একটা বেছে নেন বেছে নিলেন রাস্তা নম্বর দুই এখন আল্লাহ আগে থেকে জানেন যখন এই লোকটা ক্রস রোড সামনে আসবে সে বেছে নেবে দুই নম্বর রাস্তা আল্লাহ আগে থেকে সেটা লিখে রেখেছেন এই লোকটা যখন এখানে আসবে সে বেছে নেবে দুই নম্বর রাস্তা আল্লাহ লিখেছেন বলে এটা হচ্ছে না কিন্তু এমনটা ভবিষ্যতে হবে বলে আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন বুঝতে পেরেছেন আল্লাহর আছে ইলমে গায়েব ধরেন আপনি পাশ করলেন কলেজ থেকে হতে পারেন ডাক্তার অথবা হবেন ইঞ্জিনিয়ার আপনি ঠিক করলেন ডাক্তার হবেন এমন না যে যেহেতু আল্লাহ লিখে দিয়েছেন তাই আপনি ডাক্তার হবেন আল্লাহ জানেন কলেজ থেকে পাস করার পর আপনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারেন আপনি সব সাবজেক্টে ভালো নম্বর পেয়েছেন পিসিবিএম ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর ম্যাথ ভালো নম্বর আপনি ঠিক করলেন ডাক্তার হবেন আল্লাহ জানেন আপনার চয়েস দুটো আপনি ডাক্তার হবেন তাই আল্লাহ লিখে রেখেছেন আপনি ডাক্তার হবেন তারপর যখন আপনি উপার্জন করবেন আপনি এক হাজার টাকা কামাতে পারেন সৎভাবে অথবা আপনি টাকা চুরি করতে পারেন আপনি যখন চুরি করলেন আল্লাহ জানেন যখনই লোক বড় হবে তখন সে টাকা কামাতে পারে সৎভাবে বা চুরি করে সে তখন চুরি করবে আপনি যে চুরি করবেন সেটা আল্লাহ জানেন আপনার বয়স যখন বছর হবে তখন আপনি চুরি করবেন আল্লাহ আগে থেকে জানেন তাই লিখে রেখেছেন আল্লাহ লিখেছেন বলে আপনি চুরি করছেন এমন না যেহেতু আপনি চুরি করবেন তাই আল্লাহ লিখে রেখেছেন বুঝতে পেরেছেন তাহলে অদৃষ্ট হচ্ছে যেটা আল্লাহ তালা লিখে রেখেছেন কিছু জিনিস ফিক্সড কে কখন জন্মাবে ইত্যাদি তবে বাকি জিনিসগুলো এমন না আপনি ঠিক করবেন সেজন্য আল্লামা ইকবাল বলেছেন খুদ গো কার ইতনা বলুন কে তকদির পেলে আল্লাহ আপনি বন্দে সে খুদ পুছে বাতা দে রাজা কে অর্থাৎ নিজে এতটাই মহান বানাও যে অদৃষ্ট লেখার আগে আল্লাহ নিজে জিজ্ঞাসা করবেন তার বান্দাদের যে তোমার ইচ্ছা কি এটা একটা শায়রি তাই আমাদের কাজগুলোর দায় আমাদের সব দায় আমাদের কেউ যদি বলে আমি পাপ করেছি কাকে দোষ দেবেন তাকে দোষ দেবেন আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন এই যে নির্দেশনা এটা মানুন মেনে চললে ভালো না মানলে দায় আপনার একইভাবে কোন অমুসলিম সে যে মুসলিম না দোষটা কার আমাদের নবীজি আসলাম বলেছেন প্রত্যেক শিশুই দিন ফিতার নিয়ে জন্মায় সবাই জন্মায় মুসলিম হয়ে মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে প্রত্যেক শিশুর জন্মের পর তার হার্টবিট আল্লাহর কথা বলে তার শ্বাস প্রশ্বাস আল্লাহর কথা বলে তার চিন্তা ভাবনা আল্লাহর কথা বলে পরবর্তীতে যেটা হয় তাকে প্রভাবিত করে তার গুরুজনেরা তার বাবা মা তখন সে মূর্তি পূজা শুরু করে সে আগুনের পূজা শুরু করে তারপর সে অমুসলিম হয়ে যায় তাই যখন কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে সঠিক শব্দটা কনভার্ট না এটা হচ্ছে রিভার্ট প্রত্যেক মানুষ জন্মায় মুসলিম হয়ে ভুল পথে যাওয়ার পরে সে ফিরে আসে তাই সঠিক শব্দটা হলো রিভার্ট তাহলে আপনার অমুসলিম বন্ধুকে বলেন এই যে এই নাও কোরআন এটা তোমার সামনে তো মুসলিম হওয়ার সুযোগ আছে তাকে বোঝান পড়েন মেনে চলেন যদি বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করেন আমাকে জিজ্ঞেস করতে না পারলে আই আর এসে জিজ্ঞেস করেন তারা সাহায্য করবে এই কোরআনটা নেন আপনি এমন কথা কোনো অমুসলিমকে বলতে পারবেন না যে মুসলিম হতে পারবে না ঠিক সে তখন আপনাকে বলতে পারে আপনি বাইবেল পড়েন আর বেদ পড়েন আপনি খ্রিস্টান বা হিন্দু হয়ে যাবেন আমার ভিডিও কাস্ট দেখে তর্ক করতে পারেন দুই দিকে এটা টু এ ট্রাফিক অনয় না আমরাও তাদের একই কথা বলবো এই যে বাইবেল এটা পড়ে না তারপর দেখেন আমি আপনাদের চাইতে বেশি খ্রিস্টান ঠিক না ভুল তাহলে টু আ ট্রাফিক অনয় না এখানে সবার জন্য সমান সুযোগ ওয়ান ওয়ে ট্রাফিক ঠিক না আমরা সবাইকে সমান সুযোগ দেব আল্লাহ আমাদের ব্রেন দিয়েছেন আমাদের বুদ্ধি দিয়েছেন আমরা মানুষরা যে অনেক উন্নত কারণটা এই না যে আমরা অনেক হ্যান্ডসাম আমাদের ব্রেনটা ব্যবহার করতে হবে সত্যের পথে আসার জন্য আপনারা অমুসলিম বন্ধুকে বলেন হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে সুযোগ দিয়েছেন আমরা বেচে নিতে পারব তবে আল্লাহ আগে থেকেই যে এই লোক কোরআন পড়ার পরে মুসলিম হবে কিনা প্রথম জন দ্বিতীয় জন এখন আল্লাহ জানেন প্রথম জন মুসলিম হবে দ্বিতীয় জন হবে না আমি বা আপনি জানি না আমি শুধু উদাহরণ দিলাম আমি আসলে না না প্রথম লোকটা হবে হবে আমি শুধু উদাহরণ দিলাম যদি মুসলিম হয় সেটা দিরে হবে সে কোরআন মানেনি কোরআন বলছে যে কেয়ামতের দিন যারা এই সত্য ধর্মকে ত্যাগ করেছে তাদের কেউ কথা বলবে না ও আল্লাহ আপনি অবিচার করছেন তারা শুধু বলবে আমাদের মাফ করুন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে দেরি ছ আল্লাহ বলেছেন যেসব লোকজনকে পাঠানো হবে তারা কেউ বলবে না যে আল্লাহ অবিচার করছেন সবকিছু দেখতে পারি আল্লাহ কিভাবে করবেন সেটা জানি আল্লাহ বলেছেন তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তোমাদের চোখ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাই সেখানে অন্য কারো প্রয়োজন নেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ভুলগুলো কি কি ছিল যখন আল্লাহর কাছে বলবেন আমাকে মাফ করেন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে সুযোগটা পাচ্ছেন এই পৃথিবীতে এত ভুল করার পর আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন ভুল করছেন আবার সুযোগ দিচ্ছে আল্লাহ এই জীবনের পরে পরকালে হিসাব কিতাব শেষ বিচারের দিন আপনার কাজের উপর নির্ভর করে আপনার বিচার করা হবে কাজের উপর নির্ভর করে আপনি যাবেন বেহেস বা দুজকে আশা করতে পেয়েছেন